তো যেটা বুঝাইতেছিলাম, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, সমাধান করে যেতে হবে। এটা সমাধানের ক্ষেত্র। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে। রাত্রে কি করবে দিনে তাকাবে না, দিনে কি করবে রাত্রে তাকাবে না। হাত উঠাইতে দেরি মাফ করবে, তে দেরি করবে না। চান সমাধান করে যেতে চান? কে কে চান দেখি? পাক্কা মনের ঠিকা, মনের ঠিকা। আজকে কিন্তু শুক্রবারের রাত্র, ঈদের রাত্রি, আজকে চাঁদ রাত। বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান আর দুটা কাম করতে হবে, পারবেন? আমি সাধারণ মানুষদেরকে বলতেছি, মধ্যবিত্ত শ্রম পেশার মানুষগুলাকে বলতেছি, আরে গুলশানওয়ালারা মনকে বুঝ দিতে পারবে, একটু বইলা হইলেও দিতে পারবে, আমি গুলশানের বাসিন্দা। আপনি কি বইলা মনকে সান্ত্বনা দিবেন? বারিধারা বইলা সান্ত্বনা দিতে পারবে, আমি বারিধারার বাসিন্দা, বাংলাদেশের এক নম্বর নাগরিক। আমার বাড়ির দিকে তাকাইলেও হিসাব করে তাকাইতে হয়, কেননা সিসি ক্যামেরা লাগানো, জানে কেউ যদি উল্টা তাকাইল হইতে পারে পোস্টিং বিলকুল রাঙ্গামাটি না খাগড়াছড়িতে কইরা দিবে, বাড়ির ভিতরে যে আছে। আপনি কি দিয়ে মনকে সান্ত্বনা দিবেন? আমেরিকারা সান্ত্বনা দিতে পারবে হয়তো মনকে যে আমি আমেরিকান নাগরিক ছিলাম। আপনি কি দিয়ে সান্ত্বনা দিবেন? দুটা কাজ করেন, দুটা কাজ সমাধান হয়ে যাবে। পারবেন? বলবো, যখনই ঘুমাবো তখনই আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো। পারবেন? কি করবেন? যখনই ঘুমাবো, ভালো মতে গাথেন, শয়তানে গাঁথতে দিবে না। যখনই ঘুমাবো তখনই মাপ চায়া ঘুমাবো। হাত উঠানের দরকার নাই, বসেও দরকার নাই, উজুর সাথেও দরকার নাই, শুধু মুখ দিয়া বলে দেন আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম। পারবেন? ছয় মাস করেন কন্টিনিউ, ছয় মাস খোলা আকাশের নিচে আল্লাহর উপর আমার পুরা বিশ্বাস, আপনি আমাকে খুঁজবেন যে হুজুর শিখাইলেন কি, আমি করতেছি কি, আল্লাহ আমাকে দেখাইতেছে কি। আমি গ্যারান্টি দিয়া বলতে পারবো, খবর পাই দেখা দিন দিন বিশ্বাস বাড়তেছে।
ডেলি ঘুমানোর সময় মাপ চায় ঘুমান, নাইলে হইতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না। ওই দিন কবরে মাপ চাইতে হবে, আল্লাহ তাকায় দেখবে না। দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না, পাক্কা? হ্যাঁ, নামান। একটা শব্দ কোরআনে আছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ। আল্লাহর ঘর খালি, আর আপনি ভাবতেছেন আপনার বাংলো আবাদ হবে, আপনার বাড়ি আবাদ হবে, আপনার ঘর আবাদ হবে। আবাদ বুঝেন? আল্লাহর ঘর খালি, আর আপনি ভাবছেন আপনার বাংলোতে আপনি খালি আবাদ থাকবেন, ঠিক না? সুখে থাকবেন, ইম্পসিবল। এই জন্য কোথাও সুখ নাই, বাংলোতেও সুখ নাই, অট্টালিকারও সুখ নাই, ওই ঝুপড়িতেও সুখ নাই, কোথাও আজকে সুখ নাই, কারো কাছে সুখ নাই। কোরআন এটাই ইঙ্গিত দিছে, আমার ঘর খালি, তোমরা থাকবে সুখে। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, ঘরটা জলদি বলেন, এমন না হোক লাল কার্ড দেখায় দেয়। আল্লাহ আমাদের মোহতাজ না, কোরআনে বলে দিছে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে চেঞ্জ করে ফেলবো। বৎসরের বৎসর না হোক পাঁচ বৎসরে ফার্নিচার চেঞ্জ করে। যুবকরা, এই মজমার যুবকরা বৎসরের ছয় মাসে না হইলেও বৎসরে মোবাইল চেঞ্জ করে। নতুন ভার্সন আসতে দেরি, চেঞ্জ করতে দেরি করে না। আল্লাহ বলে তোদেরকেও চেঞ্জ করে দেব, নতুন নিয়ে আসবো, ব্র্যান্ড নিউ, ফালা ইয়াকুনু আমসালাকুম, ওরা তোদের মতো নিমক হারাম হবে না, তোদের মতো অকৃতজ্ঞ হবে না, তোদের মতো কপাল পোড়া হবে না, তোদের মতো হতভাগা হবে না, তোদের মতো নিকৃষ্ট হবে না। আমি ডাকি তারপর আসিস না। বলে আমার অফিস, বলে আমার আদালত, বলে আমার মেইল, বলে আমার ফ্যাক্টরি, বলে আমার হাট, বলে আমার বাজার, বলে আমার ক্ষেত, বলে আমার খামার, বলে আমার বাড়ি, বলে আমার ঘর, বলে আমার রোড, বলে আমার ঘাট, আমি সর্ব জায়গায় ব্যস্ত, যেতে পারতেছি না। চেঞ্জ করে দিবে, লাল কার্ড দেখা দিবে। এই লক্ষণই বাংলাদেশের দেখা যেতেছে। নাইলে দুই তিন দুটা সপ্তাহ ধরে, গত বৃহস্পতিবারে ভূমিকম্প, এই বৃহস্পতিবারে ভূমিকম্প, টানা তিন দিন ভূমিকম্প। কি ইঙ্গিত দেয়? কে কি বলুক আর না বলুক ওটা আমার বিষয় না। আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি কোরআনের চোখে দেখি। আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের চোখ দিয়ে দেখি।
আমার বুলি তো ভিন্নই হবে, আমি তো আর বিজ্ঞানের চোখ দিয়ে দেখি না। প্লেট উঠা গেছে আর নাইমা গেছে, প্লেটটা কে বিছায় গেছে? ইংরেজরা বিছায় দিছে প্লেট, ইন্ডিয়ান প্লেট আর বাংলাদেশের প্লেট আর বার্মার প্লেট কে বিছায় গেছিল? আরে বলেন না, ব্রিটিশ বিছায় গেছে, ঠিক না? নাইলে আমাদের দেশের কোন দল বিছায় গেছে, ঠিক না? ওইটা লইরা গেছে, ঠিক না? বিছাইছে কে? যে বিছাইতে পারে ও লড়াইতেও পারে, যে লড়াইতে পারে ওটাকে আবার ঠিকও করতে পারে। লড়বে না তো লড়বে না কেন? মসজিদ তো খালি, আজান দিয়েও তো দায়িত্ব তো আনা যায় না। যুবক তো নেটে আসক্ত, শুধু সরকার বলে মাদকে আসক্ত, মাদকের বিরুদ্ধে যুদ্ধ চলতেছে। মাদকের চেয়ে বেশি আসক্ত তো আমার যুবকরা নেটে। মাদকের চেয়ে বেশি ক্ষতি করতেছে ওদের যৌবনকে নেট, ইন্টারনেট। বিশ্বাস হয় না? সুশীলরা তো মুখ খুলবে না, শিক্ষিতরা তো মুখ খোলে না, ডাক্তার চাইনাও বলে না। চ্যালেঞ্জ আমার সাথে, ওদের নেটে আসক্ত হয়ে ওদের যৌবন মাটিতে মিশতেছে। দিনের ভিতরে চোদ্দ বার হট হইলে কোত্থেকে যৌবন থাকে? ওরা তো দিনের ভিতরে চোদ্দ বার গরম হয়, আবার মোবাইলে চুমা দিয়া ঠান্ডা হয়। জিগান, আমি ইশারায় বুঝাই, আমি ইশারায় চারজন পাঁচজন মিলা চোদ্দ বার ডেলি গরম হয়। প্রবাদ বাক্য তো কয়েকদিন পরে ঠিক হবে। বাংলাদেশের মেয়েরা নেটে আসক্ত হয়ে কুড়িতে বুড়ি হবে, আর এই যুবকরা অল্প বয়সে যৌবন হারায় প্রথম রাত্রেই উইকেট পড়ে যাবে। প্রবাদ বাক্য এটাই সত্য, শুধু আল্লাহর ইচ্ছা স্বাধীনতার কারণে, নাহলে কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। জিবরিলেরও ইচ্ছা স্বাধীনতা নাই, মিকাইলেরও ইচ্ছা স্বাধীনতা নাই, কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই, শুধু আমাদেরকে দিছেন ইচ্ছা স্বাধীনতা। এটা এই জন্য দিছেন, দিয়া দন চায় মন, মন চাওয়ার জন্য দিছেন স্বাধীনতা, নাইলে স্বাধীনতা দিতেন না। ভালো মতে বোঝেন, সমাধান নিয়ে যেতে হবে। শুধু দুই শ্রেণী ছাড়া, বাচ্চা, পাগল, এই দুই শ্রেণী ছাড়া সবাইকে সমাধান নিয়ে যেতে হবে।
নাইলেই মাটি নিয়ে খুশি থাকতে হবে, কালকে নিজের গালে নিজে মারতে হবে। কোরআন এটাই বলে, লুমু আনফুসাকুম, তুমি তোমার গালে মারো। এই জন্যই কোনো আল্লাহওয়ালা কবরস্থানে যায় কানতে কানতে বলছিল, আমিও পারতাম যদি আধ্যাত্মিক শক্তি আমার ভিতরে থাকতো, তাইলে আমিও কবরস্থানে নিয়ে দেখাইতে পারতাম। যুবক জিজ্ঞাসা করছে, বাবা কাঁদিস কেন? বলছে, চোখে দেখতেছি এই মানুষগুলা যখন দুনিয়াতে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো, আল্লাহর মতো আল্লাহর মতো জাত মাফ করার জন্য চব্বিশ ঘন্টা ডাকে। হাদিস দিব, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। আল্লাহ বলে, রাত্রে কি করছো সেটা আমার বিষয় না, দিনে হাতটা উঠায় মাপ চায় নে। আবার ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। আল্লাহ বলে, সারাদিন সূর্যের আলোতে কি করছো সেটা আমার বিষয় না, রাতের অন্ধকারে চুপে চুপে মাপ চায় নে। একজনও তো মাপ চায় না। বলুক এখানের একজন যে আমি ডেলি আল্লাহর কাছে দিনের বেলা একবার বলি আল্লাহ সরি, রাতের বেলা একবার বলি সরি। বলুক এখানে কেউ যেটা আমার অভ্যাস, আমি ডেলি রাত্রে একবার মাপ চাই, দিনে একবার মাপ চাই। আল্লাহ তো বলে তুই রাত্রে কি করছিস এটা বিষয় না, তোর কাছে বিষয়, আমার কাছে বিষয় না। আবার আওয়াজ, তোর কাছে বিষয়, আমার কাছে বিষয় না। দিনে মাপ চা, দিনে করছিস, রাত্রে মাপ চা। আল্লাহ তো বলে মাপ চা। বাবা তো বলতেছিল কবরস্থানে চোখে দেখতেছি বেশিরভাগ লোক চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ তাকায় দেখেন না, পুরুক্ষেপ করেন না। বিদায় যেটা বুঝাইতেছি ওইটা বোঝেন, সমাধান করে যেতে হবে এখান থেকে। এটা সমাধানের ক্ষেত্র, দুনিয়ার সমাধানের ক্ষেত্র না। এটা দুনিয়ার সমাধানের ক্ষেত্র বানায় পাঠান নাই, তাইলে হাদিস বলতো না দুনিয়া মাজরাতুল আখিরা। এটা কালকের সমাধানের ক্ষেত্র। কোরআন সুস্পষ্ট বলে দিছে, কোনো পরিচয় চলবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন ভাই ভাইয়ের দিকে তাকাবে না। উম্মিহি ওয়া আবি। কোরআন মানেন না, মনে হয় কোরআন মানতে চাইতেছে না। কোরআন না মানলে নিজের গলায়, বললাম না, নিজের কপালেই নিজে মারতে হবে। কোরআন বলে মা দেখবে না তাকায়া, বাবা দেখবে না তাকায়া, স্বামী দেখবে না, স্ত্রী দেখবে না, সন্তান দেখবে না, কেউ তাকায়া দেখবে না। সমাধান আমাকে নিয়ে যেতে হবে।
আমাকেই সুযোগ দিতেছেন সমাধান নেওয়ার জন্য, না নিলে বললাম না, এই মাটি নিয়েই খুশি হয়ে থাকতে হবে। খুশি হয়ে না জুতা মারতে হবে গালে, কোরআন বলে। বিদায় চিন্তা করেন সমাধান করবেন না সমাধান ছাড়াই কবরে চলে যাবেন। এই মজমা একজনও নাই, একজন যাদের মা বাবা দুইজন নাই অথবা একজন নাই, একজনও এখানে নাই, কেউ নাই, স্টেজও নাই মনে হয়। চ্যালেঞ্জ আমার সাথে, একজন স্টেজে হবে কিনা এটাও জানি না, যে ডেলি মা বাবার জন্য দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত, দুই রাকাত পড়ে কেউ মা বাবার জন্য নফল নামাজ পড়া দুই রাকাত মা বাবাকে দেয়, থাকলে হাত উঠায় বলেন যে আমি ডেলি দুই রাকাত পড়ি। দুই টাকা ডেলি জম দেয়, পাঁচ টাকার বেশি ভিক্ষুক নেয় না, পাঁচ টাকার কমে ভিক্ষুক নেয় না। পাঁচ টাকার কমে দিলে ভিক্ষুক মনে করে এই লোকটা আমার চেয়ে বড় ভিক্ষুক, ও থৈলিতে বের করে দশ টাকা দেয়, ল তুই আমার চেয়ে গরিব, আমার থেকে দশ টাকা নিয়ে যা। আমি তো দুই টাকা বলতেছি, এখানে কেউ নাই স্টেজ সহ যে দুই টাকা ডেলি মা বাবার জন্য দান করে, দুই টাকা ডেলি কন্টিনিউ, এছাড়া দিয়ে শুরু করে না। কোরআনের কথাই সত্য। সমাধান না করলে আমি সব জায়গায় চলে আসছি, আপনারা চিল্লাইতে থাকেন, আমি সব জায়গায় চলে আসছি, আমি বুঝছি শয়তান আপনাদেরকে কথা দিলে গাঁততে দিবে না। শয়তান জানে যদি আজকে কথা দিলে গাঁতলো তাহলে দুই একজনও হয়তো তওবা করে উঠতে পারে, আর শয়তানের পরিশ্রম সব বিফলে যাবে, এই জন্য ও দিবে না, ও শান্ত থাকতে দিবে না, আল্লাহর হুকুম মানতে দিবে না। আল্লাহর হুকুম মানবেন না, খালি ও আল্লাহর হুকুম মানি না দেখেই তো খালি তেল মারতে হয়, নাইলে উম্মতে মোহাম্মদী তেল মারবে কেন? কোরআন যার জন্য এত কিছু বলে রাখছে, আজকে উম্মতে মোহাম্মদী সারা দুনিয়াকে তেল মারে, অথচ সেভেন্টি পার্সেন্ট অর্থ উম্মতে মোহাম্মদীর পায়ের নিচে। ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি মুসলমান, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি মুসলমান ব্যবহার করে, দুনিয়ার কারো কাছে নাই চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি, কিন্তু দুবাই যুবরাজের কাছে একাধিক গাড়ি আছে চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের গাড়ি এন্টার গাড়ি সোনার পার্সের বানানো। আমি গুড়া বলতেছি, মিডিয়া সিডিয়া না। মুসলমানের এই দুরবস্থা হবে কেন? ওরা কেন বিজাতির পায়ে তেল মারবে? সারা দুনিয়ার ইকোনমির চাবি মুসলমানের কাছে। ইচ্ছা করলে সারা দুনিয়াকে আধা ঘন্টার ভিতরে জাম করে দিতে পারে মুসলমান। সমস্ত শক্তি থাকা সত্ত্বেও মুসলমান খালি বিজাতির পায়ে তেল মারে কেন? আল্লাহর হুকুম মানে না, এই জন্যই তেল মারে।
আল্লাহর ওয়াদা আছে লা উসাল্লিতান্না আলাইকুম। আমি হাদিসের শব্দ দিতেছি, টঙ্গীতে বসে দিতেছি, টঙ্গীর ওলামা বাংলাদেশের ভিতরে সবচেয়ে ফেমাস। লাউসাল্লিতান্না আলাইকুম, আল্লাহ বলে তোদের উপর আমি চাপায়া দিব, চাপায়া। তার কুসু কামা ইয়ারকুসুল ওয়াহশিয়্যু ফিল বাররিয়া, জঙ্গলে চতুষ্পদ প্রাণীগুলা যেরকম ছুটতে থাকে, সবকিছু থাকা সত্ত্বেও তোরা খালি তেল মারতে থাকবি, তেল। আমার কথা বোঝেন, আমি সব জায়গায় চলে আসছি, আর লম্বা হবে না। হায় হায় হায়, সত্য এটাই। গুছায়া যেতে হবে, গুছায়া প্রস্তুতি নিয়ে যেতে হবে। শব্দ চেঞ্জ করে দিলাম। প্রস্তুতির জন্য আপনার পিছে আমার পিছে আল্লাহর সার্ভিস, নাইলে সার্ভিস দিতেন না। চব্বিশ ঘন্টা সার্ভিস আল্লাহ শুধু প্রস্তুতির জন্য, গুছানোর জন্য, প্রস্তুতির জন্য, গুছানোর জন্য। চব্বিশ ঘন্টার সার্ভিস, চব্বিশ ঘন্টা। যদি একটার বিল নিতেন একটার, তাইলে বোঝা যেত। যদি একটার বিল নিতেন একটার, যদি একটার বিল নিতেন একটার, যদি অক্সিজেনের বিল নিতেন অক্সিজেনের, যদি অক্সিজেনের বিল নিতেন। আরে ভাই, আওয়াজ ছাড়াও তো চাপা যায়, ঠিক না? না যায় না? যায় না যায় না? আওয়াজ ছাড়া চাপেন, আওয়াজ করতে হবে এরকম কোন জরুরি? আওয়াজ করেন না, আওয়াজ করেন না, আওয়াজ করেন না। কথা সব জায়গায় চলে আসছি, এলোমেলো হয়ে গেছে, আওয়াজ করেন না। শোনেন, কাজে দিবে, কাজে। গ্রিন কার্ড, গ্রিন কার্ড দিয়ে আল্লাহ আমাদেরকে জমিনে নামাইছেন বাংলাদেশে। হলুদ কার্ড কিন্তু বারবার দেখাইতে শুরু করছেন। মনে হয় হলুদ কার্ড বোঝেন নাই, কি বুঝছেন? আজকেও কিন্তু ভূমিকম্প হয়েছে, আজকেও গত বৃহস্পতিবারে হয়েছে, আজকে বৃহস্পতিবারও হয়েছে, গত শুক্রবারের আগের শুক্রবারে হয়েছে, এই শুক্রবারে হয় কিনা দেখেন আবার। মসজিদে মুসল্লি একজনও বাড়ে নাই, একজনও মসজিদের ইমাম বলতে পারবে না মুসল্লি বাড়ছে, একজনও বাড়ে নাই। বাড়িতেও একজনও নামাজি বাড়ছে কিনা আমি জানি না। রাস্তাঘাটে দেখলে মনে হয় না কারো ভিতরে অনুভূতি আছে যে এত বারবার ভূমিকম্প হইতেছে কেন। এটা গিরি হলুদ কার্ড দেখাইতেছে, হলুদ কার্ড। যেই কোনো মুহূর্তে লাল কার্ড দেখাইতে পারে।